আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, আরেকটা দিন পাইছি, তার জন্য শুক্রিয়া। আজকে বিদায়ের দিন, অনেক খারাপ লাগতেছে। রাস্তাঘাটের এই অবস্থা দেখেন। আলহামদুলিল্লাহ, রিজিক ছিল বোনের এখানে এতদিন, বোনে খালি রান্দে আর কান্দে গো।
হ্যাঁ, আমরা এগুলো থাকলে তো নাস্তা দেওয়ার লাগে না। এগুলো যে বাহার ভাই, বাহার ভাই,
এগুলো নিজে করে খায়।
বন্ধ কর, তোমার ডাকতাছে না, তোমার ডাকতাছে তো।
এগুলো যদি করতে যায়, পুরো ফাঁক ঘরে মেসি করে নেয়। আর এগুলো তিনজনে যদি ফাঁক ঘরে কাজ করে, ফাঁক ঘরের কি অবস্থা থাকে? আরো ফাঁক ঘর নষ্ট করে। আমি বানাইলে এক মিলে বানাইয়া দিলাম।
তুই এত রান্ধিস বাড়িস না বয়া।
কোন জায়গায় নিয়ে আমাকে ভাত খাওয়াইবো আল্লাহ নিজেই জানে, আমরা জানি না। তো আপনার রিজিক আমার বাসায় দানা পর্যন্ত আসিল, ওই লিগে আসিলে না কুছিলে, বুঝছেন? আর আমরা তা পরে না, 2 বছর পরে আইসেন। আপনাকে বাচ্চা কাচ্চা না, অনেক ঘুরবেন, গাড়বেন, খাইবেন, লইবেন, তখন এনজয় করবেন, বিভিন্ন স্টেটে যাইবেন, দেশে যাইবেন, ঘুরবেন। তখন আপনার এক জায়গায় বইয়া থাকে। ভালো থাকেন।
অনেক কিছু খাওয়াইছে টাওয়াইছে।
অনেক কিছু নিয়ে আইছেন।
আর এখন খালি কামে কাম, খালি কামে কাম, খালি কামে কাম।
আর বোনের লেগে দোয়া করে যাও। পাহাড়ের স্নো। আমি ক্যামেরা ধরতে ধরতে ওই জায়গাগুলো চলে যায়। এত সুন্দর দৃশ্য, দেখলেই চোখটা জুড়ে যায়। দুই পাশে পাহাড়, বড় বড় গাছ, এখন স্নোতে সব ঢাকা পড়ে গেছে। সত্যি অপরূপ। এই যে দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র বাসায় আসছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন পোলা খাইয়া লইয়া ঘর বাড়ি কইরা রাখছে কি, বুঝছেন? এই দেখেন, আপনাদের একটু দেখাইলাম। যাই, আমি এখন কাজে নেই মাঝে আগে গোসল গা ধুই, নামাজ পড়ি, তারপরে এগুলি ঠিকঠাক করি। নামাজ পড়ে আসলাম, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। Home is sweet home যে কয়, আসলে ঠিক। বোনে তো কত যত্ন করে খাওয়াইছে, বসায়া বসায়া, কাজ করতে দেয় না। তারপরে নিজের বাড়ি ঘরে আসলে একটা অন্যরকম শান্তি প্রশান্তি। এখানে বোনে দুনিয়ার গাট্টি দিয়া দিছি, না করছে আমার ফ্রিজ খোলা যায় না। এখানে ওই দিন যে কাচ্চি বিরিয়ানি করছে, সেই কাচ্চি বিরিয়ানি, কাবাব টাবাব এগুলি দিয়া দিছে বোনে ফুতেরে। সব তরকারি, কত তরকারি দিছে। এখানে ওই যে তেল ছাড়া শুটকি রান্না করছে, সেই তরকারি দিয়া দিছে। এই যে সেই তরকারিটা দিয়ে দিছে।
নাড়া টাড়া খাইছে, একটু দিছে, রাখতে হইব, তাও শীতকালে দিনে। এখানে দেখেন পরোটা বানিয়ে দিছে, ভাজি করে দিছে, রোল করে দিছে, তোরা পথে খাবি, খাই নাই। অন্যান্য ডিম সিদ্ধ দিছে, কত কিছু, কমলা দিয়া দিছে, জাম্বুরা বানিয়ে দিছে, আনারস দিছে, এখানে আপনার বাইলা মাছের তরকারি দিছে, এটার মধ্যে কি দিছে, কত কিছু যে বাটি না করি। ওইখানে ভর্তা, লতির তরকারি, শুটকির তরকারি, সব কিছু। আল্লাহ, কত গাট্টি যে বইনে বানছে গো। কোন গো বইন? আসলে বইনে আবার বোন আছে বলে, ও এগুলি আবার আলু, কাঁচা আম এগুলি দিয়া দিছে, দেখেন। খুলি না, পরে খুলবো না। এখানেও দুই তিন পদের ভর্তা দিছে, বানাইছে, দেখছেন? আমি খাই আইছি, এগুলি আবার বানতে হইব গাট্টি। দেখেন, এটাও কি মাছের কারি টারি দিছে। এখানে দিছে গরু মাংস। আবার এই পাতিলের মধ্যে দিছে আপনার শুটকি আনছে, শুটকি, আপনার লইট্টা শুটকি, আর কি কি শুটকি জানি, পাঁচমিশালি শুটকি। ও, লইট্টা শুটকি দিছে, ছুরি শুটকি দিছে, অনেক ধরনের শুটকি মুটকি এগুলি দিছে। দেখেন, সুন্দর না শুটকিগুলো, দেশের থেকে আনছে তো, এগুলি আবার আমাকে শেয়ার করলো, শেয়ার দিল। জামাই এসে আবার ওই যে ছেলে, এগুলি জামাইয়ের মেডিসিন, তুমি তো মেডিসিন খাও নাই। কোনটা কোনটা দিচ্ছে গো? এটা কি? ওই যে আনারস বানিয়ে দিছে, দেখছেন? এটাতে কি দিছে? এটাতে দিছে পিঠা। দর্শক, আপনারা আয়া পড়েন পিঠা খাওয়ানোর লেগা। এটা আমাদের মতলবের ক্ষীর। আর এটা আনছে কুমিল্লার রসমালাই, এখানে পাওয়া যায়, তারপরে গেছে তো ডিপ করে আমার জন্য আনছে আরে। তো এটার মধ্যে আবার কি কত কিছু দিছে রে আমার বইনে। আল্লাহ, এখানে দিছে পুডিং, পথে খাওয়ার লেগে পুডিং, মিষ্টি দেখেন। পাগল আমার বইনিরা। আবার দিয়া দিছে যে আমি চাল ভাজা পছন্দ, মোটা চাল খাই, দিয়া দিছে আরো, কই তুই ভাইজা খাইস, ও ভাজার সময় পায় নাই আরে। চিন্তা করে দেখছেন ব্যাপার, আরো কত কিছু দিছে গো আমার বইনে, আরো অনেক কিছু দিছে।
ও, এগুলি হলো দেশের থেকে আনছে, একটা পোস্ট অফিস আড়ংয়ের থেকে সুন্দর গিফট। আবার ও এগুলি কতগুলো ম্যাগি স্যুপ আনছে আমার জামাইর লেগা, কতগুলো ম্যাগি স্যুপ দিছে আমার জামাই। ও, এখানে আমার জামাইর লেগা পাঞ্জাবি আনছে। আমার বলছে, আমার অনেক থ্রি পিস আছে, লাগবে না। পাঞ্জাবি আনছে আর ওই যে সেন্টু গেঞ্জি, যেটি আনছে আমার জামাইর লেগে। তারপরে এগুলি কি? ও, একটা আনছে সৌদি আরবের থেকে, একটা নামাজের মশলা দিছে, আর এই যে খেজুর দিছে, আর এই পানি দিছে। ওরা উমরা কইরা ওইখান থেকে দেশে গেছে আর কি। তো আরো কত কিছু আছে গো আমার বইনের। তো এখানে আবার বইনে হালুয়া বানিয়ে দেশের থেকে আনছে, এখান থেকে আমারে দিছে, আবার নারিকেলের নাড্ডু বানিয়ে আনছে, ওগুলিও দিছে। পারে না, পুরো ঘর সহকারে আমার উঠাইয়া দেয়। যাক, আলহামদুলিল্লাহ। Thank you জামাই, ক্লিন করে দিছো। এতদিন তো শালির বাড়িত আরাম আরামে খাইছো, টের পাই নাই। যাই দর্শক, এগুলো একটু গুছিয়ে রাখি। শুভ সকাল। ভিডিওটা গতকালকে আমার বোনের বাসার থেকে শুরু করছি। বাসায় এসে শেষ করতে পারি না, শরীর এত ক্লান্ত ছিল, ভিডিও আপলোড দেই নাই। বোনে কি মানে time to time নাস্তা রেডি কইরা সুন্দর কইরা ডাকতো, কি সুন্দর কইরা খাইছি আজিরা। এখানে আমি একটু পরোটা নিয়ে নিছি, আমার হাতের বানানো একটু গাজরের পেঁপের হালুয়া, একটু ডিম সিদ্ধ আর একটু চা। এই পরোটাগুলো আমার পাশের বাসায় ওরা দিছে, তা আমার ছেলে আবার রাইখা দিছে, ও তো এগুলি খাইবো টাইবো না। তা আমি এখন গরম করছি, একটু চা খাবো, ইয়া খাবো, আর আপনাদের থেকে বিদায় নিব। এখানে পরিস্থিতি অনেক খারাপ, ওয়েদার বলেন, পরিস্থিতি বলেন, অনেক খারাপ, সোজা কথা আরই। আমাদের রাস্তাঘাটগুলো ক্লিন করে নাই এই সিটিওয়ালার অত একটা বেশি। কালকে যা, কিন্তু আলবানিতে দেখলাম অনেক সুন্দর করে ক্লিন করা হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে ওয়েদার খুবই খারাপ, অনেক ঠান্ডা, স্নো তো আছে, ঠান্ডা অনেক, মানে কোনো যে বাইর হবেন বা কিছু হবেন, কোনো উপায় নেই। তো দোয়া করেন সবাই সবার জন্য, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।